জুলাই সনদের মূল কি? সাম্য। পাঁঠা দুধ দিবে কবে? হ্যাঁ, তা আপনারা তো মনে করতেছেন একটা ডেট আছে, যে ডেটে পাঁঠা দুধ দিবে। হ্যাঁ, জোরে বলেন, কিয়ামত পর্যন্ত পাঁঠা যেদিন দুধ দিবে, ইসলাম ছাড়া শান্তি সেদিন আসবে। শুধু একটা স্লোগান শিখে আমাদেরকে, সাম্য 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 সাম্য, এই শব্দের লগে ভুলে আসবেন ভুয়া ভুয়া। শিখায় কি সাম্য? কি শিখায় সাম্য? শব্দ শুনছেন কিনা আপনারা? শোনেন নাই, শোনেন নাই। জুলাই সনদের মূল কি? সাম্য। মূল কি বলেন? আমাদের সংবিধানের মূল কি? সাম্য। আচ্ছা, আমাদের এত এত সংস্কারের মূল কি? What is the সাম্য? What is the সাম্য? সাম্য ভুয়া ভুয়া। আচ্ছা, সাম্য মানে কি? সমান সমান। বলেন না, সাম্য মানে কি? আরে জোর বলেন, সাম্য মানে কি? আচ্ছা, শ্রমিকের মনিব সমান সমান কেমনে হয়? বুঝেন না কথা। আচ্ছা, রিক্সার ড্রাইভার আর পাইলট সমান সমান কেমনে হয়? হ্যাঁ, তাহলে এই সাম্য মানে কি? ভুয়া। এই সাম্য মানে কি বলেন? আচ্ছা, এই সাম্য কিভাবে সম্ভব? হ্যাঁ, সাম্য কেমনে সম্ভব? বুঝেন না কথা। এই বেটা পারবে কুলি, এ বেটা কুলি, এ বেটা কুলি, এ বেটা শিল্পপতি, এই দুজন সমান হয় কেমনে? বুঝেন না? সম্ভব তো কি সাম্য মানে কি? এমনি কি করতে চাইতেছেন কি? হ্যাঁ হ্যাঁ, ইসলাম সাম্য। মনিবকে কি বলে তুমি মনিব থাকো, শ্রমিককে কি বলে তুমি শ্রমিক থাকো, লেকিন নামাজে এক কাতারে একসাথে দাঁড়ায় যাও। আর সুবহানাল্লাহ বলেন না। আচ্ছা, কি পরিমাণ সাম্যের উদাহরণ, সুবহানাল্লাহ বলেন। বাদশাহ আর প্রজা সেখানে কি সেজদা কোন জায়গা দাঁড়াইছে, কোন জায়গা না একটু আগে পিছে দাঁড়াইছে? মনিব যে তার পাশে, এই জন্য একটু আগে পিছে। এবার সাম্যটা কেমন হয়েছে? তাহলে ইসলাম ছাড়া সাম্যের কল্পনা, তুমি তোমাদের প্রগতি দিয়া সাম্যের একটা উদাহরণ পেশ করো। তোমরা কবে তোমাদের ফ্ল্যাটে, তোমরা কবে তোমাদের দস্তখানে তোমার ড্রাইভারকে বসিয়েছ? আমরা তো আমাদের তবলিগে সচিবের ড্রাইভার একসাথে একে ফ্ল্যাটে খাই।
100% সত্য। খাইছি খাইছি।
কি তো তোমরা সাম্যের কোন উদাহরণ পেশ করেছো পৃথিবীতে? হ্যাঁ, বংশং, ওই মুরব্বীকে বংশং।
এই গ্রামের এক সাদা সিধা মুরব্বী বুঝতে পারছে বংশং, এরা বুঝে শিক্ষিত, এরা বুঝে বংশং বুঝে না, বুঝে ঠিক মতোই, লেকিন পশ্চিমাদের কাছে বিবেক বিক্রি করে ফেলেছে। বুঝে না, বুঝে না বলেন, বুঝে 16 আনা, বুঝে কত আনা, লেকিন কি করে ফেলেছে বলেন? এরা বুদ্ধিজীবী, এরা বুদ্ধি বিক্রি করে ফেলেছে। এরা বুদ্ধি কি করে ফেলেছে? বুদ্ধি বিক্রি করে ফেলেছে। আমি তো আপনাদের সামনে দুটো উদাহরণ পেশ করেছি। একটা উদাহরণ কি দিলাম? নামাজ। একটা উদাহরণ কি দিলাম? তো তোমরা পারলে সামনের একটা উদাহরণ পেশ করো। আচ্ছা, তো নামাজ তো আবাদত, আচ্ছা বুঝলাম এটা আবাদত, তো খানা, খানা কি? দস্তরখান। তো আমরা দস্তরখানের সামনের উদাহরণ আমরা যেটা পেশ করেছি, তোমরা পারলে এরকম একটা পেশ করো। কি ভাই, তা তোমাদের কাছে তো এটাও নাই এটাও নাই, সামনের একটা উদাহরণ তোমরা পেশ করো, বলেন না। তাহলে এই সাম্য শব্দটা কি? এই জন্য পশ্চিমাদের বস্তা পচা এই শব্দগুলো এদেশে আমদানি করার চেষ্টা করা হচ্ছে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। চলেন আমরা নিয়ত করি ইনশাআল্লাহ, আমরা আমাদের সন্তানদেরকে দিন শিখাবোই শিখাবো। নিয়ত পাক্কা ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। বৃদ্ধাশ্রমে জীবন কাটাতে চান, বৃদ্ধাশ্রমে গিয়ে জীবন দিবেন। যারা মনে মনে ভাবছেন আপনি বৃদ্ধাশ্রমে গিয়ে জীবন কাটাবেন, জীবনের শেষ সময়গুলো বৃদ্ধাশ্রমে গিয়ে কাটিয়ে দিবেন, আপনি আপনার সন্তানকে দিন শিখাইতে হবে না, দেখবেন কয়দিন পরে বৃদ্ধাশ্রমে। কি ভাই, আমরা কি বৃদ্ধাশ্রমে যেতে চাই? বৃদ্ধাশ্রমে যেতে চাই? কয়দিন আগে, 2-3 মাস আগে দক্ষিণ কোরিয়া যাওয়ার আমার দুর্ভাগ্য হয়েছিল। সৌভাগ্য বলবো না, এটা দুর্ভাগ্য। কোনো বেঈমানদের দেশে যাওয়াকে কেউ সৌভাগ্য বলতে পারবে না, এটাকে বলতে হবে দুর্ভাগ্য। না, নতুন করে নতুন শব্দ বলেন, বেঈমানদের দেশে যাওয়া সৌভাগ্য না দুর্ভাগ্য? আবার কন, আবার বুঝে কন, কোন বেঈমানদের দেশে যাওয়াকে এটা সৌভাগ্য মনে করবেন না দুর্ভাগ্য মনে করবেন? বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন বলেই, শুধু বাংলাদেশে জন্মেছি বলে কোটিবার যদি আলহামদুলিল্লাহ বলেন, শুকর আদায় শেষ হবে না। রব কত বড় মেহেরবান, আমাদের কেমন এক দেশে পাঠিয়েছেন যেখানে আমরা বাবা মার কাছে আছি, যেখানে ভাই বোনের ভালোবাসা আছে, যেখানে স্বামী স্ত্রীর ভালোবাসা আছে, ভাই বোনের ভালোবাসা আছে, চাচা ভাতিজার ভালোবাসা আছে, জ্যাঠা ভাতিজার ভালোবাসা আছে, ফুফি ভাতিজার ভালোবাসা আছে, আছে না নাই? আমার চোখে দেখা ঘটনা, 50 তলা বাড়ির মালিক, 50 তলাওয়ালা, এক টানা কয়েক কিলোমিটার 50 তলা বাড়ি, লেকিন এখানে শুধু একজন মালিক আছে, ভাড়াটিয়া বলতে কোনো কেউ নাই, একটা ভাড়াটিও নাই, তার স্ত্রী বলতে কোনো শব্দ নাই, তার সন্তান বলতে শব্দ নাই, সে এবং তার কুকুর, এটাই তার লাইফ।
বলেন কি বলছি বলেন? সে আর তার কুকুর, এটাই তার লাইফ, আর কেউ নেই। শুধু পুলিশ মাঝে মাঝে খবর নেয় সে আছে না মরে গেছে, আছে না মরে গেছে। শুধু পুলিশ মাঝে মাঝে খবর দেয় কি বলেন? সে তার বাসভবনে থাকে, এই বাড়ি ঝাড়ু দেওয়ার মতো কোনো মানুষ নাই। এই বেটা কুত্তা এক হাতে, ঝাড়ু এক হাতে। কি বলছি বলেন? আচ্ছা, সাম্য কেমন, শান্তি কেমন, হ্যাঁ? কি পরিমাণ শান্তিতে আছে সে? পুলিশ দূর থেকে কন্ট্রোল রুম থেকে মাঝে মাঝে তার রুমে লাইট মারে, মানে কয়েক কিলোমিটার থেকে তার রুমে লাইট মারে। তার রুমে লাইট মারা জিজ্ঞেস করে, তার রুমে লাইট মারে, লাইটের মধ্যে লেখা উঠে, তুমি কি আছো, তুমি কি জীবিত আছো? তুমি যদি জীবিত থাকো তো আমরা তোমাদের সাথে আছি, তুমি ঘাবড়াবা না, আমরা তোমার সাথে আছি। আমরা ফার্কে গেছি, ফার্কে মানে সাগর পাড়ে, মাগরিবের পর হয়ে গেছে, একটু অন্ধকার হয়ে গেছে। সাথে সাথে দেখি সামনে একটা লাইট জ্বলছে, লাইট জ্বলছে। তোমরা তো ফরেনার, বিদেশি, তোমরা বিদেশি, ঘাবড়াবা না, আমরা তোমাদের কাছে আছি। লাইটের মধ্যে ইংরেজিতে আলো, আলোর মধ্যে লেখা আমরা আছি, মানে আমরা পুলিশ দূর থেকে তোমাকে ফলো করতেছি, কোনো অসুবিধা নেই। তো পুলিশ আর তুমি, তুমি আর পুলিশ, এটাই সাম্য, এটাই শান্তি, এটাই সৌহার্দ্য। নাউজুবিল্লাহ বলেন না। এই সাম্য এদেশে আনার চেষ্টা করা হচ্ছে না, আমরা এই সাম্য চাই না, আমরা ওই শান্তি চাই যেই শান্তি মুহাম্মদুর রাসূলুল্লাহ মদিনায় তয়্যিবায় কায়েম করেছেন, আমরা সেই শান্তি চাই। আর ওটা ওই শিক্ষা ব্যবস্থা ছাড়া ওই শান্তি জীবনে কখনো কল্পনাও করা যাবে না। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন। তাহলে ইনশাআল্লাহ এখানে একটা মাদ্রাসা হোক, আপনারা সবাই চান তো ইনশাআল্লাহ? তিনটা দিয়ে সাহায্য করবেন, মাল দিয়ে সাহায্য করবেন, দোয়া দিয়ে সাহায্য করবেন, সন্তান দিয়ে সাহায্য করবেন। আল্লাহ তাআলা আলহাজ শহীদ সাহেব।